পাঁচ মাস পরও গণঅভ্যুথানে হত্যাকাণ্ডের বিচার না দেখায় ক্ষুব্ধ বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের স্বজনরা। আসামি চিহ্নিত করে দেওয়ার পরও পুলিশের নিষ্ক্রিয়তার হতাশ আর ভীত তারা। আহতদের অভিযোগ সুচিকিৎসা না পাওয়ার। বাংলাদেশ ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশনের এক কনফারেন্সে এ ক্ষোভের কথা জানান আহত আর শহীদ পরিবারের সদস্যরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আপনারা কি বিচার চান? আপনারা কি বিচার চান?
নাফিসের মায়ের এই কান্না থামছেই না। স্বৈরাচারের পতনের পাঁচ মাস পরও ছেলে হত্যার বিচার দেখছেন না তিনি।
আমি নাফিসের আম্মা যদি এই বিচার না দেখে মারা যায়, আমার কলেজে একটু শান্তি হবে না। তো আমার ওই ছেলেগুলো তো চলে গেছে, ওই ছেলেগুলোর বিচারের দিকে যেন সরকারের কাছে আমার আকুল আবেদন। আর আমার যে ছেলেগুলো আছে তাদেরকে যেন ভালোভাবে সুস্থ করে তাদের মায়ের বুকে ফিরিয়ে দেয়।
চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব বলেছিল যে ছয় মাসের ভিতরে আপনি মামলার রেজাল্ট পেয়ে যাবেন। আপনার এখন পর্যন্ত কিন্তু আমার আসামিদের লিস্টের আসামিদের যারা দেশে আছে তাদের মধ্যে থেকে তো এখন পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি।
আন্দোলনে আহতদের অভিযোগ, সরকারিভাবে তাদের সুচিকিৎসায় তেমন কোনো খোঁজ নেওয়া হচ্ছে না। উপদেষ্টাদের কাছে বারবার ধর্ণা দেওয়ার পরও সাড়া না পাওয়ার অভিযোগ অনেকের।
এই পর্যন্ত আমি নাহিদ ভাইয়ের কাছে পাঁচবার গিয়েছি, আসিফ ভাইয়ের কাছে তিনবার গিয়েছি। এমন একটা দফতর বাদ নাই যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য একাধিকবার যাইনি। আপনাদের কাছে প্রশ্ন, আমি এত আন্দোলন করার পরেও যদি আমার চিহ্নিত আসামিদের না ধরে, তাহলে সেই বাংলাদেশের যেই এক হাজার প্রাণ জীবন দিয়ে গেল, তাদের হত্যাকারীদের বিচার কিভাবে হবে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আদৌ কি এই হত্যার বিচার হবে? আদৌ কি আমরা স্বাধীন?
আমাদের নিয়ে হচ্ছে হেলা, আমাদের নিয়ে হচ্ছে অবহেলা, আমাদের স্বাস্থ্যের প্রতি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় অবহেলিত হচ্ছি।
আপনাদের প্রত্যেকটা সন্তান যেখানে যেখানে যে হাসপাতালে পড়ে আছে তাদের চিকিৎসা নিশ্চিত না হওয়া পর্যন্ত ওই হিল্লোল দুলাল উন্নত ট্রিটমেন্টের জন্য বাইরে যাবে না।
সরকারিভাবে আহতদের ফিজিওথেরাপির দায়িত্ব নেয়ার দাবি করে বাংলাদেশ ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশন।
আমরা ডিসাইড করি যে আমরা এখন ভর্তি করে আহতদের পুনর্বাসন চিকিৎসা সম্পন্ন করব। এটার জন্য আমরা কিন্তু বিভিন্ন হাসপাতাল, সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল অনেক জায়গায় গিয়েছি, অনেকে প্রস্তাবও দিয়েছে, বাট কেউ কিন্তু আমাদেরকে গুরুত্ব দেয়নি।
Farhana Nancy, Jamuna news, Dhaka.